পেহেলগাঁও হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে সম্পন্ন হওয়া অপারেশন সিঁদুরকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এদিকে বৃহস্পতিবার আলিপুরদুয়ারে ছিল প্রধানমন্ত্রী মোদীর জনসভা। ওই জনসভা থেকে অপারেশন বেঙ্গলের ডাকও উঠেছে। যদিও মোদীর এই সভার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদী নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না সেই প্রশ্ন তোলেন। এদিকে মুখ্যমন্ত্রীর এহেন প্রতিক্রিয়ায় রীতিমতো গর্জে ওঠে বিজেপি। শুধু তাই নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়ে দেন, উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে, আমি ওনাকে সাবধান করছি। এই আবহেই বিজেপি নেতা কৌস্তভ বাগচির একটি ফেসবুক পোস্ট উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে, যেখানে তিনি তৃণমূলের প্রাক্তন বিধায়ক দীপক কুমার ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা বই দি গডেস that failed এর সপ্তম চ্যাপ্টার থেকে একটি চিঠির ছবি তুলে ধরেছেন। পাশাপাশি ক্যাপশনে লিখেছেন, প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এই গোপন চিঠিতে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে দীপক কুমার ঘোষের করা কয়েকটি প্রশ্ন উপস্থাপিত করা হয়। মূলত তিরিশে এপ্রিল দু হাজার বারো সালে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে প্রদান করা এই চিঠিতে দীপক কুমার ঘোষ মমতার বৈবাহিক জীবন সম্পর্কে জানতে চান। পাশাপাশি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী এবং তৎকালীন তৃণমূল বিধায়ক রণজিৎ ঘোষের সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ ছিলেন কিনা সেই প্রশ্ন উপস্থাপিত করেন তিনি। এছাড়াও দু হাজার এগারো সালের বিশে মে রাজভবনে মুখ্যমন্ত্রী হিসেবে মমতার শপথ গ্রহণ অনুষ্ঠানে রণজিৎ ঘোষ উপস্থিত ছিলেন কিনা সেই বিষয়েও প্রশ্ন করেন। রণজিৎ ঘোষ এবং মমতার বৈবাহিক জীবন সম্পর্কে প্রশ্ন করার পাশাপাশি দীপক কুমার ঘোষ আরও কিছু ব্যক্তিগত প্রশ্ন ওই চিঠিতে তুলে ধরেন, যেখানে তিনি মমতার উদ্দেশ্যে সরাসরি জানতে চান বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার পর মমতা আদৌ সন্তান সম্ভবা হয়েছিলেন কিনা, এমনকি বন্ধু ও চিকিৎসকদের সহায়তায় তিনি কোনো ব্যক্তিগত ক্লিনিকে গর্ভপাত করিয়েছিলেন কিনা সেই বিষয়েও প্রশ্নের উল্লেখ রয়েছে। এদিকে ওই চিঠির শেষ অংশে এই সংক্রান্ত সমস্ত বিতর্ক দূর করার লক্ষ্যে দীপক কুমার ঘোষ মমতার উদ্দেশ্যে দিল্লির এইমসে ভার্জিনিটি টেস্ট করানোর দাবি জানান। এছাড়াও ওই চিঠির শেষ অনুচ্ছেদে দীপক কুমার ঘোষ মমতার উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দেন, এই চিঠি প্রাপ্তির দশ দিনের মধ্যে এই সংক্রান্ত প্রশ্নগুলির উত্তর তিনি যেন দেন, যাতে এই চিঠি যদি কোনোদিন প্রকাশিত হয় সেক্ষেত্রে মমতা ভিন্ন দাবি না করতে পারেন। পাশাপাশি আলিপুরদুয়ারে এক জনসভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে ধারাবাহিকভাবে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুরেই নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেন এবং দুপুর সাড়ে তিনটায় তিনি সাংবাদিক বৈঠক শুরু করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, এত বড় বড় কথা বলেন, ভাবলাম অন্তত সেনাদের সম্মান জানাতে আসবেন, কিন্তু সিকিমে তো গেলেনই না, ভয় পাচ্ছেন নাকি? বিদেশে তো ঘুরে বেড়াতে কোনো বাধা ছিল না, সেনাবাহিনীর কাজের প্রচার হওয়া উচিত। এখনও পর্যন্ত জঙ্গিদের ধরা যাচ্ছে না কেন? সবটাই লোক দেখানো।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতীতে একাধিকবার প্রধানমন্ত্রীকে বন্ধু বলে উল্লেখ করেছেন। সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, আপনি এত বড় নেতা, অথচ আমেরিকার নাম এলেই চুপ করে যান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একসময় নিজেকে চাওয়ালা বলে পরিচয় দিতেন, তারপর বললেন তিনি পাহারাদার, আর এখন কি সিঁদুর বিক্রি করতে নেমেছেন? এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, মোদী কেন নিজের স্ত্রীকে সিঁদুর পরাচ্ছেন না? প্রত্যেক মহিলা তার স্বামীর থেকে সিঁদুর নেন। মা বোনেদের সিঁদুর এভাবে বেচা যায় না। রাজনৈতিকভাবে আকর্ষণীয় করতেই নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। অন্যদিকে একুশের বিধানসভা ভোটের কথা মনে আছে? বাংলায় তার প্রতিটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নিশানা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার প্রায় প্রত্যেকটি বক্তৃতাই শুরু হতো দিদি ও দিদি দিয়ে। চার বছর পর বাংলায় ফের বিধানসভা ভোট আসন্ন। সময়ে নির্বাচন হলে ছাব্বিশ সালের এপ্রিল মাসে নাগাদ শুরু হয়ে যাবে গণতন্ত্রের সেই উৎসব। তার আগে বৃহস্পতিবার বাংলায় রাজনৈতিক সভা করতে এসে প্রধানমন্ত্রী মোদী আর সেই পুরনো পথে হাঁটলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বা দিদির নাম একবারের জন্য মুখে আনলেন না। তবে রাজ্যের তৃণমূল সরকারকে নির্মম আখ্যা দিয়ে বাংলায় পাঁচ সংকটের কথা ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে তার আশ্বাস, বিজেপি বাংলায় ক্ষমতা এলে বিকশিত ভারতের মতো এ রাজ্য বিকশিত হবে, সুশাসন ও সমৃদ্ধির গ্যারান্টি দেবে বিজেপি সরকার। আলিপুরদুয়ারের ওই সভায় প্রধানমন্ত্রী বলেন, বর্তমান সময় বাংলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বহু রকমের সংকট এখন বাংলাকে ঘিরে রেখেছে। প্রথম সংকট হলো সমাজে হিংসা ও অরাজকতা। দ্বিতীয় সংকট হলো মা বোনেদের নিরাপত্তাহীনতা এবং তাদের ওপর অত্যাচার। তিন নম্বর হলো উদ্বেগজনক, সেটি হলো নতুন প্রজন্মের মধ্যে হতাশা ও কর্মসংস্থার তথা জীবিকার অভাব। চতুর্থ সংকট বেলাগাম দুর্নীতি, তার ফলে সরকারি ব্যবস্থার ওপর থেকে মানুষের বিশ্বাসই উঠে যাচ্ছে। আর পঞ্চম সংকট হল গরিবের অধিকার ছিনিয়ে নিয়ে তৃণমূলের স্বার্থপর রাজনীতি। মোদির কথায় মুর্শিদাবাদ মালদায় যা হয়েছে তা এখানকার সরকারের নির্মমতার উদাহরণ। গরিব মা বোনেদের জীবনভরের পুঁজি পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তুষ্টিকরণের নামে গুন্ডাগিরিকে খোলা ছাড় দেওয়া হয়েছে। শাসক দলের বিধায়ক, কাউন্সিলর যদি লোকেদের বাড়ি পোড়ায় আর পুলিশ দাঁড়িয়ে তামাশা দেখে, তার চেয়ে ভয়াবহ আর কি হতে পারে? এভাবে সরকার চলবে? অনেকের ধারণা ছিল আলিপুরদুয়ারের সভা থেকে বাংলাদেশের প্রতিও কিছুটা আক্রমণাত্মক হবেন প্রধানমন্ত্রী। তবে বাংলায় দাঁড়িয়ে পূর্ব দিকের এই প্রতিবেশী রাষ্ট্রকে এদিন নিশানা করেননি মোদী। বরং গত কয়েকদিন ধরে অপারেশন সিঁদুরের প্রশ্নে যেভাবে পাকিস্তানের উদ্দেশ্যে কড়া কথা শোনাচ্ছেন, তাই অব্যাহত রেখেছেন। তার কথায়, এই বাংলা হলো সিঁদুর খেলার মাটি, এখানে দাঁড়িয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর কথা তো বলতেই হবে।
তবে এদিনের সভায় পাক প্রসঙ্গের তুলনায় বাংলার বর্তমান পরিস্থিতি নিয়ে সমালোচনা করতেই অধিক সময় দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এখানে এই যে গরিব মানুষের ওপর রোজ অত্যাচার হচ্ছে, তাতে বাংলার সরকারের কোনো তাপ উত্তাপ নেই। সব ব্যাপারে আদালতকে মাথা গলাতে হচ্ছে। আদালতের হস্তক্ষেপ ছাড়া কোনো কিছুতেই সুরাহা পাওয়া।